সেনাবাহিনী যেহেতু এলাকাবাসীর জন্য, মানুষের জন্য, যেহেতু এলাকাবাসীরা চাচ্ছে না এবং কি জনসাধারণ চাচ্ছে না, সুতরাং আমাদের দাবি ওনারা মেনে নিয়েছেন। তো সেজন্য এলাকাবাসীর পক্ষ থেকে আমি অশেষ অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি। আমার নাম হচ্ছে উষাতন চাকমা, চেয়ারম্যান ২ নং ফটিকছড়ি ইউনিয়ন পরিষদ, কাউখালী, Rangamati.
আসলে আমরা কিন্তু যেটা সেনাবাহিনী চাচ্ছে সেটা ভালো নয় না, খারাপ না, খারাপ ওইটা আমরা ওইটা না, কিন্তু ভালো ভালো হলে আমাদের তো পাহাড়ের অঞ্চলের মহিলারা সেনাদেরকে দেখলে ভয় করে, রাস্তা চলাচল সমস্যা হয়। যেহেতু সেনাবাহিনী যেখানে থাকে সেখানে আমরা মহিলা নারীদের যেতে পারে না। কেন যেতে পারে না? আমরা ভয় করে, আমাদের একটা আতঙ্ক আছে। কেন পাহাড়িদের আতঙ্ক, আতঙ্ক কিভাবে আতঙ্ক? ছেলে মেয়েরা এখানে রাত হোক দিনে হয় চলাচল সব আমরা এখন শান্তিতে আছি। যেহেতু সেনা ক্যাম্প যদি অলরেডি থাকে, আমাদের সেনা ক্যাম্পের সাথে আমরা তো ওনাদের রাস্তা অলরেডি আমরা ব্লক হয়ে গেছে। তো বাজারে যে ব্যবসাদারি আছে সে ব্যবসাদারি তো আমরা নিয়মিত ব্যবসা করতেই পারবে না, আর নিয়মিত আমরা চলাচল করতেই পারবে না। কেন চলাচল করতে পারবে না? আমরা সবচেয়ে নারীদেরকে নিয়ে আমরা আতঙ্ক, হ্যাঁ আতঙ্ক, নারীদের নিয়ে আতঙ্ক, আর ছোট বাচ্চাদেরকে নিয়ে আতঙ্ক। কেন আমরা ভয় করি? কেন শুধু আমি ভয় করি না, হ্যাঁ আরেকজন নারী তো ভয় করে ওনাদেরকে। সে এলাকাবাসী কিন্তু ওনাদেরকে চায় না, চায় না বলে আমরা কেন এলাকা কেন চাই না, দাবি করে না। আমরা নিজের ব্যক্তিগত নিয়ে আমরা এই দাবি না, জনগণের স্বার্থে দাবি। জনগণ এলাকার যে মত আমি সে মত। সে আপনাকে অসংখ্য ধন্যবাদ।
নামটা বলেন।
আমার নাম হচ্ছে শিউলি মার্মা, শিউলি মার্মা ব্র্যাকেট হচ্ছে অক্রফু মার্মা, মহিলা ভাইস চেয়ারম্যান, লক্ষ্মীছড়ি উপজেলা।
বনবিহারের সাধারণ সম্পাদক। আজকের আলোচনা উপস্থিত এখানে আমাদের সেনাবাহিনী কর্তৃপক্ষ, প্রশাসনের কর্তৃপক্ষ, সাংবাদিকবৃন্দ, এখানে চেয়ারম্যান মহোদয়বৃন্দ, অনেক গণ্যমান্য ব্যক্তি, সবাইকে আমার ব্যক্তিগতভাবে নমস্কার জানাচ্ছি। স্যারের কাছে আমার একটা অনুরোধ, যে আর্য বনের যেখানে ক্যাম্প স্থাপন করা হচ্ছে, যে বনবিহার একটা বনবিভাগের যে লোক উনি বললো বক্তব্য, আমার জানা মতে তো মনে হয় ওটা বনবিভাগে পড়ে না মনে হয়। কারণ ওই বাক্সুরি পশ্চিম পাকিস্তানে ওটা আমার যে জানা মতে আর কি, ওইদিকে তো বনবিহারের এটা তো হিলেক্সের ভিতরে পড়েছে। বাক্সুরি, হালমি, পূর্ব হাসাটা তো হিলেক্সের ভিতরে, তা তো বনবিহারে পড়ে না মনে হয়। তো ভালো করে যাচাই করে দেখতে হবে। আর যে এখানে যে গাছগুলো বনবিহারে যে আমরা রোপণকৃত গাছ বনবিহারের মধ্যে ওগুলো যে কেটে ফেলা হয়েছে, তখন যদি স্যার একটু বলতো আমাদেরকে ওখানে যে গাছগুলোকে খারাপ করতে অনুমতি জিজ্ঞাসা করেনি। এখন যে ওখানে ক্যাম্প হবে আমাদের অনেক সমস্যায় জর্জরিত হয়ে পড়বো, কারণ রাত্রে যে কোনো সময়ে আমরা বিহারের বাচ্চাদেরকে খাওয়া দাওয়া দেখাশোনা করতে হয়। ওদিকে যদি এখন যদি ক্যাম্প হয় রাস্তার পাশে, আসলে আমাদের সমস্যা হবে। কেন এখনও পর্যন্ত ওদিকে আমরা আসা যাওয়া করতে পারতেছি না। ক্যাম্প যদি হয় ওখানে কীভাবে আমরা আরও আসা যাওয়া করবো? এখন যে রাস্তাঘাট ব্লক করে দেওয়া হয়েছে, ওদিকে আমাদের জন্য খাওয়ানো নিয়ে আসতে পারতেছে না, যে মানুষ ভয় ভীতি পাচ্ছে, ছেলে ফাঁকা স্কুল আসতে ভয় পাচ্ছে। ওটা বিষয় তো স্যার একটু চিন্তা ভাবনা করে বিষয়টা খুব বিবেচনা করে দেখলে খুব ভালো হবে না। স্যারের কাছে আমার অনুরোধ রাখতেছি।
আপনি বুঝতে পেরেছেন আমরা কি বিবেচনায় নিচ্ছি?
তারা no thebak khe si oto.
আপনার তো বলছেন অস্থায়ী ক্যাম্প করতে।
ঠিক আছে, no thebak khe oto.
এটা এদিন আরো আমাদের একটা অনুষ্ঠান হতে যাচ্ছে, ওইদিকে আমাদের মাস্টারদের বাড়ি আসবে, ওখান থেকে লোক আসবে, বুধবার আমাদের একটা অনুষ্ঠান আছে। অনুষ্ঠানে যেন আমাদের কোনো বিঘ্ন না করে, তাও স্যার আপনাকে অবগত করতে চাই।
আচ্ছা, ধন্যবাদ, আমাদের সহযোগিতা থাকবে। ঠিক আছে, thank you.
আর কিছু না হলে আরেকবার কোনো অনুষ্ঠানে
প্রথমে ধন্যবাদ জানাচ্ছি লক্ষ্মীছড়ি জোন ওনার বিজ্ঞ উপস্থাপনা এবং বিজ্ঞতার সহিত উনি আমাদের এলাকাবাসীর যে দাবি উনি বুঝতে পেরেছেন। তো ওনার বক্তব্যে যেটা প্রতীয়মান হয়েছে যে ওনারা অত্র স্থাপন করা ক্যাম্প হতে ওনারা স্থানান্তরিত হয়ে অন্য জায়গায় গিয়ে ওনারা ওনাদের আভিযানিক কার্যক্রম পরিচালনা করবেন। সর্বোপরি আমি Bangladesh সেনাবাহিনী এবং এখানে যারা নিয়োজিত ছিলেন, আমি তাদেরকে আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে ধন্যবাদ জ্ঞাপন করছি। তো সেনাবাহিনী সবসময় সাধারণ মানুষের পাশেই ছিল, থাকবে। যেহেতু এখানে বিরাজমান পরিস্থিতি, এলাকাবাসী এখানে চাচ্ছে না, এলাকাবাসীর মতামত নিয়ে এবং এলাকাবাসীর অভিপ্রায় ওনারা বুঝতে পেরেছেন, তার জন্য আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি Bangladesh সেনাবাহিনীকে। তো সর্বোচ্চ দিক থেকে আমাদের সহযোগিতা থাকবে, যেহেতু এখানে একটা পাহাড়ি অধ্যুষিত অঞ্চল, লক্ষ্মীছড়ি, কাউখালী উপজেলা, তার পাশাপাশি ফটিকছড়ি উপজেলা, এই তিনটা উপজেলার সমন্বয়ে অত্র এলাকা। এখানে পাহাড়ি বাঙালির যে বন্ধন এবং ব্যবসায়িক কার্যক্রম পূর্বে যেভাবে ছিল, আরও তার চেয়ে আরও আমাদের যে ওনাদের সাথে সম্পর্ক আরও সুদৃঢ় হয়েছে। তো গতবারে ওনারা বিশেষ করে খিরাম থেকে যারা আমাদের বাঙালি ভাইয়েরা আছেন ব্যবসার কাজে, তো ওনারা খোঁজখবর নিচ্ছেন যে আপনাদের ফটিকছড়িতে এত সেনাবাহিনীর উপস্থিতি কেন, এত গাড়ি যাচ্ছে কেন? ওনারাও বললেন যে যদি আমাদের কোনো সহযোগিতা লাগে আমরা করব। সুতরাং যেহেতু এলাকাবাসীর দাবি যে ক্যাম্প চাচ্ছে না তারা, ওনারা অন্য জায়গায় গিয়ে এই যে আভিযানিক যে কার্যক্রম আছে ওটা পরিচালনা করবেন, তার জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। আমি এরই সাথে সাথে আমি আবারও আমি বলি যে এলাকাবাসীর দাবি আপনারা মেনে নেন।
আমাদের মাধ্যমে এবং এলাকাবাসীর মাধ্যমে যদি কোনো সমস্যা সৃষ্টি হয় বা কোনো গ্যাঞ্জাম হওয়ার সম্ভাবনা থাকে, আমরা আপনাদেরকে আমরা জানাবো। তো এখানে যেহেতু এলাকাবাসীরা ইয়ে চাচ্ছে না, ক্যাম্প চাচ্ছে না, সুতরাং আমি আপনাদেরকে অনুরোধ রাখবো, ভবিষ্যতে যদি এরকম যদি কার্যক্রম যদি হাতে নেওয়া হয়, অন্তত এলাকাবাসী যারা আছেন, আপনি যার যার জায়গায় গিয়ে আপনারা ক্যাম্প বা অস্থায়ী কোনো কার্যক্রম করতে চান, একটু প্লিজ স্যার দয়া করে ওনাকে একটু বলে যাতে আমাদের মধ্যে যে সম্পর্কটা আছে এটা যাতে অটুট থাকে। কারণ এই যে সামান্য একটা বিষয় নিয়ে আমাদের মধ্যে একটা কেসাল সৃষ্টি হয়, এই যে গাছ কাটা এই কাটা, আমি ওই জায়গায় গেলাম না স্যার। তো অসংখ্য ধন্যবাদ স্যার, অসংখ্য ধন্যবাদ স্যার, thank you.
আসসালামু আলাইকুম, আমি খাদিজা তাহিরা, এসিল্যান্ড মানিকছড়ি হিসেবে কর্মরত আছি। আজকে লক্ষ্মীছড়ি উপজেলার প্রতিনিধি হিসেবে এখানে উপস্থিত হয়েছি। তো এখানে বন বিভাগ থেকে আমাদেরকে বলা হয়েছে যে উক্ত জায়গাটি হচ্ছে বন বিভাগের। আমরা ফার্দার কাগজপত্র দেখব এবং অন্যান্য ওখানে অন্য কারো জায়গা আছে কিনা বিস্তারিত দেখে পরিমাপ করে এরপর পরবর্তী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। আর এখানকার যে আজকে মিটিংয়ের যে বিষয়বস্তু সেটা আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানাবো। ধন্যবাদ।
এই গত 24 অক্টোবর এখানে এই ট্রুপস এই লোকেশনে অবস্থান করার কারণে মিছিল এবং একটা সমাবেশের আয়োজন করে এবং উক্ত মিছিলটি অস্থায়ী ক্যাম্পের যে চেকপোস্ট এখানে আসে এবং তারা একটি সম্মানিত জিওসি মহোদয় 24 পদাতিক ডিভিশন বরাবর একটি স্মারকলিপি প্রেরণ করেন। এই স্মারকলিপিতে তাদের যে সমস্যাদি, তাদের যে উদ্বেগ তারা প্রকাশ করেছেন এবং আমাদের এই সম্মানিত জিওসি মহোদয় 24 পদাতিক ডিভিশন তাদের এই স্মারকলিপি সুবিবেচনায় নিয়েছেন এবং সেই অনুযায়ী আমাদেরকে দিক নির্দেশনা দিয়েছেন। এরই প্রেক্ষিতে আমরা বর্তমানে যে অবস্থানে অবস্থান করছি বা আমাদের ট্রুপস যেখানে অবস্থান করছে, এই অবস্থানটা আমরা পরিবর্তন করে আমরা বিকল্প অবস্থান থেকে আমাদের যে এই এলাকার আভিযানিক কর্মকাণ্ড এটা আমরা পরিচালনা করব।